আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ইমন এন্টারপ্রাইজে। আর আজকে কথা হবে ডিজিটাল মপ বাকেট নিয়ে। বিশেষ করে আমাদের দেশে এখনও আমরা না অনেক সময় দেখবেন হেল্পিং হ্যান্ডের সহযোগিতা নেই, যে বাসায় একদিন যদি হেল্পিং হ্যান্ড না আসে তো গৃহিণীদের মানে অবস্থা নাস্তানাবুদ হয়ে যায়। বাট এই জিনিসটা একটু খেয়াল করে দেখেন, বহির্বিশ্বে আপনি কোটি কোটি কোটিপতি হন আর যা হন, ওখানে কিন্তু সমস্ত কাজ আমরা নিজের হাতে করি। এখন এই নিজের হাতে করার সাথেও কিন্তু একটা কিন্তু আছে। সেই কিন্তুটা কি জানেন? ওখানে হয়তো মানুষ ভাতটা রাইস কুকারে করে, জিনিসগুলো ফ্রাই এয়ার এয়ার ফ্রায়ারে করে বা ওভেনে করে, তারপর অনেকগুলো গ্যাস ওভেনের মতো চার পাঁচ বার্নারে একটা চুলা থাকে, একসাথে চার পাঁচ পদে রান্না করে। তো নিজের ওই হাতের সাথে আরেকটা যে তৃতীয় বা চতুর্থ হাত থাকে, সেগুলো কিন্তু হচ্ছে এই সরঞ্জামগুলো। এরকম স্মার্ট প্রোডাক্ট যদি থাকে আপনার ঘরে, তাহলে কিন্তু আপনার বাসায় হেল্পিং হ্যান্ড দরকার নাই। ফর এক্সাম্পল, আপনার বাসায় ছোট্ট একটা বেবি আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে এই স্মার্ট প্রোডাক্ট বের হইলেও ধরেন হেল্পিং হ্যান্ড থাকলো আপনার বাসায়। যদি হেল্পিং হ্যান্ডে ধরে নেন আপনি সকালে এসে কাজ করেও যায়, তারপরও যদি আমার তাইয়াতের মতো কারো বাসায় যদি একটা ছোট বেবি টেবি থাকে, সেই বেবিটা যদি ভুল করে একটু কিছু খেতে গিয়ে নিচে টিচে ফেলে দেয়, তখন আপনি কি করবেন? নিশ্চয়ই আপনার কাজের লোককে ফোন করিয়ে এনে আবার ঘর মোছাবেন না, তাই না? সো তখন একদম
আপু, কাজের কাজের বুয়া তো যদি এক বেলা আসে দুই বেলা আসে না, আবার একটু বৃষ্টি টিষ্টি পড়ে তাদের তো ছুতা থাকেই না, নাকা তো দেয় আপু।
হ্যাঁ, অনেক সময় নাগা দেয়, যেটা বাংলা ভাষায় বলি আমরা নাগা দেয়। হ্যাঁ, সো সেই নাগা দিলে তখন আপনি কি করবেন?
জি আপু।
জুবাইর ভাই, একটু ময়লা বোঝানোর জন্য না আপনি বলেছিলেন কি যেন করবেন?
আচ্ছা, আমি তো ওই যে একটু কোক কোক রাখছি, একটু কোক ফালাই অনেক সময় তো।
হ্যাঁ, একটু দেখানোর জন্য। এটা হয় কি টাইলসের উপরে চোখে দেখা যায়, নর্মাল পানি দিয়ে মুছলে আপনার এই ডিফারেন্সটা বুঝতে পারেন না।
জি,
সো এই নাটকীয়তাটা সেই জন্য করতে হয়। তো ক্যাচ, তো আমরা এইটা যদি ড্রাই অবস্থায়ও দেন, দেখেন কিভাবে কাজ করবে। আপনার কিন্তু ওই তুলায় হাত লাগাতে হবে না। আর এই জিনিসটা একটু পা দিয়ে ধরে জাস্ট বাঁকা করে নেবেন। এখন এই যে পড়ছে না, দেখেন জাস্ট ফ্রি হ্যান্ডে এক হাতে, আপনি যদি দুই হাত নাও লাগাইতে চান এক হাতেও করতে পারবেন, আর যদি দুই হাত লাগাইতে চান দুই হাত লাগাবেন। এই জিনিসটা যদি আরো লং মানে শর্ট করতে চান আপনি, তাহলে শর্ট করে নিতে পারবেন, লং করতে চাইলে লং করে নিতে পারবেন। ইজিলি আপনি কোনো কিছুর নিচে, আপনার ফার্নিচার যেমন হতে পারে সোফার নিচে, হতে পারে আলমারির নিচে, ওয়ার্ড্রোফের নিচে, আপনি কিন্তু খুব ইজিলি ক্লিন করতে পারবেন।
আলমারি, ওয়ার্ডরোব। জি জি
এখন এদিকে আসেন, এই যে ময়লাটা দেখা যাচ্ছে, এই ময়লাটা কিন্তু আপনার হাত দিয়ে ঘষে রগড়ে ধুতে হবে না। এই জিনিসটা আপনি জাস্ট আবার একটু পায়ের সাহায্যে সোজা করে নেবেন, এইখানে লকটা আনলক করে নেবেন। এইখানে আমি বাকেটের মধ্যে পানি নিয়ে নিয়েছি, আপনারা পানি নেবেন। এখানে লিকুইড যদি স্যাভলন কিছু দিতে চান, সেটা একটা বটল কিনতে পাওয়া যায়, আপনি কিনে এখানে লাগিয়ে নেবেন। সো তারপরে হচ্ছে গিয়ে আপনি, আমার এটা একটু বাঁকা হয়ে গেছে, জাস্ট আমি একটু সোজা করে দিলাম। তো এই জায়গাটায় বসিয়ে প্রথমে আপনি দুইটা থেকে জাস্ট তিনটা প্রেস করবেন, এতে করে হবে কি পানির সংস্পর্শে জিনিসটা মিশে ময়লাটা বের হয়ে যাবে, হ্যাঁ ব্রাশটা ক্লিন হয়ে যাবে।
পুরো ময়লাটা বের হয়ে যাবে, মানে ব্রাশটা ক্লিন হয়ে যাবে, তাই তো? জি আপু।
এখন এই ব্রাশের পানিটা কি আপনি হাত দিয়ে চিপড়াবেন?
না না না,
নো, সেই পানিটা ওয়াশ আউট করার জন্য এইখানে কিন্তু একটা চেম্বার দেওয়া আছে, খুব ইজি, একদম পানিটা কিন্তু পাশ থেকে দেখতে পাচ্ছেন আপনারা ছিটে ছিটে বেরোচ্ছে।
এই
এখন
আপু এটা তো মনে হয় আপনার একদম, আরে বাপ রে বাপ, হাতে কোনো পানি নাই, একদম ক্লিয়ার।
জাস্ট দেখেন একদম ড্রাই হয়ে গেছে, ঠিক আছে। এটা যদি টিস্যু দিয়েও আমরা দেখাই এটা কিন্তু ড্রাই হয়ে গেছে।
জি,
এখন আপনি যদি আবারও একটু আরেকবার ক্লিন করতে চান, ওকে ফাইন, সেকেন্ড টাইম আপনি আবার ওই জায়গাটা একটু ক্লিন করে দেন, আঠা আঠা ভাব থাকবে না, কোনো ইয়া নাই। সো এইরকম একটা স্মার্ট ক্লিনিং টুল যদি আপনার বাসায় থাকে ভাই, নর্মালি বসে বসে আমরা যদি, অনেকেরই সি সেকশন হয়, সিজারে বেবি হয়, অনেকের হচ্ছে গিয়ে কোমরে নর্মালি হাড় ক্ষয়ের সমস্যা থাকে, হাঁটুতে হাড় ক্ষয়ের সমস্যা থাকে, মানে বসলে উঠতে পারা যায় না, উঠলে বসতে পারা যায় না, এই সমস্যাটা কিন্তু আমাদের মেয়েদের অনেক বেশি। এছাড়া আরও ইন্টারনাল অনেক ইস্যু আছে মেয়েদের, সেদিকে যদি নাও যাই, তো সেক্ষেত্রে এইরকম একটা মপ যদি থাকে আপনার বাসায়, আপনি অ্যাজ এ মহিলা মানুষ আপনি তো মুছতে পারবেনই, আপনার বাসায় যদি কোনো পুরুষ লোকও আপনার প্রতি সহযোগিতাপূর্ণ আচরণ বা মনোভাব তার থাকে, সেও কিন্তু হাঁটতে হাঁটতে এই ঘরটা ইজিলি মুছে ফেলতে পারবে। আফটার that একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে ময়লা পানিটা, এখন মনে করেন আমি অন্য একটা রুমে যাব, আমি কিন্তু মুছতে মুছতে এটা গাড়ির মতো চালাতে চালাতে আমি মুছতেছি, আর এরকম লিটারলি, হ্যাঁ এটা আটটা চাকা আছে, খুব স্মুথলি আমি হাঁটতেছি আর এরকম আমি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, জাস্ট ইজি।
এটা তো আপু আট চাকা।
এখন মনে করেন যে না আপনি ঠেলে ঠেলে নিবেন না, ওকে ফাইন, এখানে একটা হচ্ছে গিয়ে ধরণী আছে, আপনি ধরণী দিয়ে ঠেলেও নিতে পারেন যদি পানি বেশি থাকে, আর পানি যদি অল্প হয় আপনি এভাবে তুলেও নিতে পারেন, আপনার ইচ্ছা যেভাবে আপনি পছন্দ করেন। সো এটার আটটা চাকা, আমি চাকাগুলো একটু আপনাদেরকে প্রোডাক্টটা একটু ঘুরিয়ে দেখাই, যেটার মধ্যে পানি রাখা নাই সেটা দিয়ে। এখানে ছোট চাকা আছে চারটা, আর এই বড় চাকা আছে চারটা। এটাকে আট চাকার একটা মপ বাকেট বলা হয়, যেটার সাথে আপনারা আমাদের কাছে থেকে এই মুহূর্তে কি কি পাচ্ছেন আমি বলি। এটা কত লিটার যেন ক্যাপাসিটি?
আপু বিশ লিটার, এটা সবচেয়ে বড় সাইজ।
বিশ বিশ লিটার ক্যাপাসিটি, কালার হবে দুইটা, একটা ব্লু কালার একটা রেড কালার, যেটা আমি কাজ করে দেখিয়েছি।
জি, রেড কালার,
এরকম একটা স্টিক পাবেন প্রত্যেকটার সাথে, এসএস এর একটা স্টিক পাবেন।
এসএসের স্টিকটা আপু।
এসএস এর কেন ভাইয়া বলছে, এই অংশটা এসএস বলে, এটার জন্য কিন্তু বলে না এসএস এর স্টিক, এইটা এই অংশটার জন্য বলছে, ঠিক আছে।
জি জি জি,
এটা একটা আগে ফাইবারেরও আসতো, এখন মানে হ্যাঁ ফাইবারের, বাট এখন এটা এসএস এর।
প্লাস্টিক আসতো, ফাইবার আসতো, এখন এটা এসএস আপু, অরিজিনাল চায়নাটা। জি,
সো এই স্টিক পাবেন একটা, এরকম সুতা পাবেন হচ্ছে গিয়ে মোট দুইটা, একটা লাগানো থাক, মানে এরকমই দুইটা পেয়ে যাবেন এক কথায় সুতা।
দুইটা। জি
আর এইটার এই অংশটাও কিন্তু আপনারা নন ম্যাগনেট স্টেনলেস স্টিলের পাবেন, যেটা আমরা হচ্ছে এই যে ঘুরাবো, পানি ঝরাবো।
জি,
আর হচ্ছে গিয়ে এই অংশটা জাস্ট দেখেন, এই অংশটা কিন্তু হচ্ছে আপনারা খুব বড় একটা চেম্বার পাবেন, যেটার মধ্যে বিশ লিটার পানি নিতে পারবেন। আর একটা জিনিস দেখাবো, হ্যাঁ ড্রেনেজ হোল, এখানে একটা সিলিকনের, এটা কিন্তু সিলিকনের, ঠিক আছে?
এটাতে মানে পানি বের করেন না আপু?
ভাঙা বা ফেটে যাওয়ার কোনো ভয়টা নাই, এটা একটা প্লাস পয়েন্ট। এই ড্রেনেজ হোল দিয়ে আপনি পানিটা খুলে ফেলতে পারেন, আর যদি মনে করেন যে না আমি খুলবো না, তাহলে আপনি পানিটা কিন্তু এভাবে কাত করেও ফেলতে পারেন, আপনার ইচ্ছা, একান্তই আপনার ইচ্ছা।
কাত করে ফেলতে পারবে। জি
সো এই প্রোডাক্টগুলো ইমন এন্টারপ্রাইজে হিউজ স্টক আছে, এটা জাস্ট অনলি ফর ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসেবে অল্প কয়েকটা রাখা হয়েছে। আপনারা যে যেখান থেকে নিতে চান, ইমন এন্টারপ্রাইজের এখন একটা পজিটিভ দিক আমি বলি, এরা কিন্তু কোনো প্রকার অগ্রিম টাকা নিচ্ছে না আপনাদের কাছ থেকে। আপনার hundred percent cash on delivery পাবেন, এবং আমি যদি ভুল না করি আমার অডিয়েন্সরা ফ্রি হোম ডেলিভারিও তো পাবে। কয়দিন পাবে?
জি আপু, ফ্রি হোম ডেলিভারি থাকবে এবং ডেলিভারি সব ফ্রি থাকবে আপু,
আচ্ছা, সবসময়ের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে এবং
ফ্রি থাকবে। মানে এই বাকেটটা থাকা পর্যন্ত আপু, স্টক থাকা পর্যন্ত delivery charge free, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, cash on delivery.
থাকা পর্যন্ত, স্টক থাকা পর্যন্ত free home delivery, cash on delivery.
জি আপু।
এখন বলেন যে এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
আপু প্রাইস তো ধরেন আপনি যদি সাধারণত একটা যদি স্টিক কিনতে চান তাও বারো থেকে পনেরোশো টাকা কিন্তু লাগে আপু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই স্টিকটা দিয়ে আপনি মাত্র মুছলেন, বারো থেকে পনেরোটা শুধু স্টিক দামি থাকে, চায়না একটা স্টিক।
জি জি, শুধু হ্যাঁ স্টিকগুলা।
জি
বাট আমরা এই টোটাল এই মুহূর্তে এটা কত প্রাইসে পাবো বলেন?
আপু, একদম অনলি ফর দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকায় পাবেন এই মুহূর্তে এই মপ বাকেট। কালার ভেরিয়েশন পাবেন দুইটা, যার লাল লাগবে লাল অর্ডার করবেন, যার নীল লাগবে নীল অর্ডার করবেন। আর হচ্ছে একটা তথ্য বলতে চাই, সেটা হচ্ছে ভাইয়াদের এই শপটা মঙ্গলবারে বন্ধ থাকে, এছাড়া সব দিন আপনারা সরাসরি আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ। দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, চোদ্দ নাম্বার গলি। আর এখানে গ্রামীণ দুইটা নাম্বার দেওয়া হয়েছে, এছাড়াও আমার ভিডিওতে ব্যবহার ব্যবহৃত আরও দুটো নাম্বার দেওয়া থাকবে।
পূর্বে দুটো নাম্বার দেওয়া থাকবে আগের।
সো এটা নতুন বোর্ড, আগের বোর্ডটা হচ্ছে অন্য শপে আছে। সো আপনারা এই দুটো নাম্বারে সরাসরিও কল দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমোতেও কল দিতে পারবেন। ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে এরকম নতুন প্রোডাক্ট নিয়ে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।